আলাইকুম আমার প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র আপনারা মাধ্যমিক পাশেই কিন্তু আবেদন করতে পারেন। মাধ্যমিক পাশেই সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন আপনারা করতে পারবেন এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে। এখন কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে এবং ঘরে বসে কিভাবে আপনারা নির্ঝামেলা আবেদন করতে পারবেন, সেই সকল বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকে এই ভিডিওটায়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, নতুন বিমানবন্দর সড়ক, ফার্ম গেট, ঢাকা বারোশো পাঁচ পনেরো। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব খাতভুক্ত স্থায়ী আর নিম্নলিখিত শূন্য পদে কিন্তু বাংলাদেশে যে স্থায়ী যারা নাগরিক আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু আরেকটু বলি, এটা কিন্তু রাজস্ব খাতের নিয়োগ। এখন কি পদ রয়েছে তার আগে যাওয়ার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। এখন এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল। পদের নাম হলো অফিস সহায়ক, না আপনার বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশ নাম্বার গ্রেড, চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ আছে এখানে চতুর্থ শ্রেণীর চাকরি। আহ এখানে কিন্তু সরকারি চাকরি যোগদানের সর্বসীমা বয়স দুই হাজার যে লাস্ট যে সংস্করণ হয়েছে সেই মোতাবেক কিন্তু আপনার আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অনেকে আমার ফোন দেন যে ভাই আমার বয়স পঁয়ত্রিশ, ভাই পঁয়ত্রিশ তো এখনো গভর্নমেন্ট করে নাই, সেই ক্ষেত্রে এখন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা হলো আঠারোটি, পুরো রাজস্ব খাতের একটি নিয়োগ, আঠারোটি শূন্য পদ রয়েছে, একটি দুইটি পদ না কিন্তু আঠারোটি শূন্য পদ রয়েছে। এখন এইখানে আহ প্রয়োজনীয় যোগ্যতার মধ্যে চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। একটা কথা বলে দেই, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। যে সকল সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কোনো কোনো ই নাই যে এ জেলায় পারবে না এ জেলায় পারবে না, এরকম কোনো দিক দিক নির্দেশনা নাই। সকল জেলার প্রার্থীরা কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, একবারে ঝামেলামুক্ত আবেদন, কোন ঝামেলা কিন্তু নাই। এখন এখানে বলা হয়েছে এক নয় দুই হাজার চব্বিশ তারিখ হইতে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তি তিন নং কলমে বর্ণিত অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ কিন্তু বলে দিয়েছে। এখন এইখানে কিন্তু অলরেডি আবেদন কিন্তু আপনারা করতে পারবেন নির্ঝামেলায়। আর একটা কথা ভাই, আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে সতেরোই সেপ্টেম্বর থেকে সকাল থেকে। এটা আবেদনের লাস্ট ডেট হলো সতেরোই অক্টোবর। দীর্ঘ এক মাস যাবত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।